নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য বাইশ জুন থেকে এগারো জুলাই পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক বাইশ জুন থেকে এগারো জুলাই পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ সালের বাইশ জুন থেকে এগারো জুলাই পর্যন্ত সময়কালটি এক বিশেষ উজ্জ্বলতায় ভরপুর। দীর্ঘদিন ধরে যে রকম মানসিক চাপ, আর্থিক সংকট ও জীবনের নানা বাধা আপনার পথ রুদ্ধ করে রেখেছিল, এই সময় যেন ধীরে ধীরে তার সমাপ্তি ঘটাতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে গ্রহেরা যখন একত্রে কোনো বিশেষ যোগ সৃষ্টি করে, তখন সেই প্রভাব সরাসরি রাশিচক্রে প্রতিফলিত হয় এবং জাতকের জীবনে নতুন গতিপথ তৈরি করে দেয়। এবারের ক্ষেত্রে সেই যুগান্তকারী যোগ ঘটাচ্ছে শনি ও শুক্র, যার প্রভাব তুলা রাশির জাতকদের জন্য হয়ে উঠছে আশীর্বাদস্বরূপ। শনি, যে গ্রহকে শাস্তিদাতা ও ন্যায়রক্ষক বলা হয়, দীর্ঘ সময় ধরে আপনাদের জীবনে পরীক্ষার পর এক ধরনের স্থিরতা ফিরিয়ে আনতে চলেছে। শনি এখন অবস্থান করছে কুম্ভ রাশিতে, যা তুলা রাশির দ্বিতীয় ঘর, অর্থাৎ ধন, পরিবার ও মৌলিক স্থিতির ক্ষেত্র। এই অবস্থান থেকে শনি তুলা রাশির জাতকদের জীবনে এমন কিছু সুযোগ এনে দেবে যা আগে হয়তো হাতছাড়া হয়ে গিয়েছিল বা ভুল সিদ্ধান্তের কারণে হারিয়ে গিয়েছিল। এখন সেই সব পুরনো দরজা আবার ধীরে ধীরে খুলতে শুরু করবে। চাকরির ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির অপেক্ষায় ছিলেন বা কাজের পরিবেশে সম্মান হারিয়েছিলেন, তাদের জন্য এই সময় আবার যোগ্যতার স্বীকৃতি পাওয়ার সময়। অনেকের জন্য বদলির সম্ভাবনা থাকলেও সেটি শেষ পর্যন্ত ইতিবাচক দিকেই গড়াবে। যারা ব্যবসায় জড়িত তাদের জন্য এ সময় কিছু দীর্ঘমেয়াদী বিনিয়োগে লাভের ইঙ্গিত রয়েছে। আগের যেসব প্রকল্পে ক্ষতি হয়েছিল সেগুলোর পুনর্মূল্যায়নে এক নতুন সম্ভাবনা দেখা দিতে পারে। শুক্র এই সময় অবস্থান করছে সিংহ রাশিতে এবং শনি দেবের সঙ্গে অর্ধকেন্দ্র যোগ গঠন করেছে, যা একটি দুর্লভ কিন্তু অত্যন্ত শুভ সংযোগ। শুক্র যখন এই ধরনের যোগে যুক্ত হয়, তখন জীবনের সৌন্দর্য, রোমান্স, সৃজনশীলতা এবং অর্থনৈতিক সুখসুবিধার প্রবাহ তৈরি হয়। বহুদিন আটকে থাকা টাকা হঠাৎ করেই ফেরত পাওয়া যেতে পারে। কেউ কেউ এমন এমন সম্পত্তি বা পারিবারিক ধনসম্পদের সন্ধান পেতে পারেন যা হয়তো দীর্ঘদিন ধরে অজানাতেই ছিল।
এই যোগ প্রেমের ক্ষেত্রেও এক অনন্য গতি সৃষ্টি করতে পারে। যারা একাকিত্বে দিন কাটাচ্ছিলেন বা অতীতের ভুল সম্পর্কের যন্ত্রণা বয়ে বেড়াচ্ছিলেন, তাদের জীবনে আবার নতুন করে আবেগ প্রবেশ করতে পারে। এমনও হতে পারে পুরনো কেউ আবার জীবনে ফিরে আসে এক ভিন্ন উপলব্ধি ও পরিপক্কতা নিয়ে। শনি ও শুক্র একত্রে যখন এমন প্রভাব তৈরি করে, তখন জীবন যেন একটি নির্দিষ্ট খাত থেকে সরে নতুন খাতে প্রবাহিত হয়। এই সময়কার ঘটনা বা সিদ্ধান্তের প্রভাব বহু বছর ধরে রয়ে যেতে পারে। অনেক জাতক এই সময় তাদের জীবনের সেই কাঙ্ক্ষিত ধাপটি পার হবেন, যা এতদিন স্বপ্নেই ছিল। শনি যেহেতু কষ্ট ও কঠোর পরিশ্রমের মাধ্যমে ফল দেয়, তাই যারা ইতিমধ্যেই পরিশ্রম করে চলেছেন তাদের জন্য এটি পরিশ্রমের প্রতিদান পাওয়ার সময়। অন্যদিকে শুক্রের প্রভাব অনেক জাতিকাকে তাদের সৃজনশীল ক্ষমতা আবিষ্কার করতে এবং তার মাধ্যমেই আর্থিক স্থিতি আনতে সাহায্য করবে। এই রকম একটি সময়কাল জীবনে একবারই আসে, যখন পুরনো ভুল শুধরানোর সুযোগও মেলে, আবার সেই ভুলগুলোর ফলে হারানো সুযোগগুলো ফেরত পাওয়ার পথও তৈরি হয়। অতএব তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এটি শুধু একটি শুভ সময় নয়, এটি হচ্ছে পুরনো কষ্টের এক নির্মল প্রতিশোধ, সফলতা ও স্থিতির মাধ্যমে। শনিদেবের অবস্থান কুম্ভ রাশিতে থাকায়, যা তুলা রাশির দ্বিতীয় ঘরের প্রতিস্থান, এটি সরাসরি আপনার অর্থনৈতিক জীবনে স্থিতিশীলতার লক্ষণ বহন করে। অতীতে যেসব বিনিয়োগ বা আর্থিক লেনদেনে প্রতিকূলতা দেখা দিয়েছিল, সেই বাধাগুলো এখন একে একে দূর হতে শুরু করবে। অনেকের জন্য এটি এমন একটি সময় যখন আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার সুযোগ তৈরি হবে। কেউ হয়তো দীর্ঘদিন ধরে বন্ধ থাকা ব্যাংক অ্যাকাউন্ট, ঋণ পরিশোধ বা ব্যবসায়িক অংশীদারিত্ব নিয়ে নতুন করে সমঝোতা করতে পারবেন। চাকরিজীবীদের জন্য শনিদেবের দৃষ্টিপাত কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব ও সম্মানের পথ সুগম করবে। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতি বা বেতন বৃদ্ধি পেতে পারেননি, তাদের জন্য এই সময় শুভ ফল বয়ে আনবে। তবে শনিদেবের প্রভাব চরম কঠোরতা ও ধৈর্যের ওপর নির্ভর করে, তাই কর্মস্থলে অতিরিক্ত আত্মবিশ্বাস বা অবিবেচক সিদ্ধান্ত থেকে বিরত থাকা প্রয়োজন। ধৈর্য ধরে নিজের যোগ্যতা প্রমাণ করাই এখানে সফলতার চাবিকাঠি। ব্যবসায়ীরা যারা অতীতে অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয়েছেন, তাদের জন্য এটি পুনরুজ্জীবনের সময়। শনি ও শুক্রের যুগল প্রভাব ব্যবসায় বিনিয়োগে নতুন দৃষ্টিভঙ্গি এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করবে। যারা দীর্ঘদিন ধরে ব্যবসার প্রসার ঘটাতে চেয়েছিলেন, তারা এখন নতুন পরিকল্পনা ও অংশীদারিত্বের সুযোগ পেতে পারেন। তবে বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকা দরকার, কারণ শুক্রের সৌন্দর্য ও প্রলোভন মাঝে মাঝে অতিরিক্ত ঝুঁকি নিতে উৎসাহিত করতে পারে। তুলা রাশির জাতকরা এ সময় তাদের আর্থিক পরিকল্পনায় নতুন মাত্রা যোগ করবেন।
এটি হয়তো নতুন কোনো ব্যাংকিং সুবিধা গ্রহণ, সঞ্চয় বৃদ্ধি অথবা সম্পদ সংরক্ষণের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণের সময়। এমনকি দীর্ঘমেয়াদী প্রকল্প বা বাড়িকোটা কেনার মতো ব্যাপারেও সুখর ফলের আশায় থাকতে পারেন। অর্থনৈতিক উন্নতির সঙ্গে সঙ্গে সামাজিক মর্যাদা ও আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। আপনার আত্মবিশ্বাস বাড়বে, যা কাজের পরিবেশে সুনাম ও সম্মান আনবে। পাশাপাশি যারা অবসর জীবন পরিকল্পনা করছেন, তারা এই সময়ে দীর্ঘমেয়াদী সঞ্চয় ও বিনিয়োগের ক্ষেত্রে সঠিক পথ বেছে নিতে পারবেন। এই সময়কাল তুলা রাশির জাতকদের জন্য আর্থিক স্থিতিশীলতা অর্জনের এক সুবর্ণ সময়। পুরনো ভুল ত্রুটির সংশোধন, আটকে থাকা অর্থ ফেরত পাওয়া, চাকরিতে উন্নতি ও ব্যবসায় নতুন দিগন্তের সূচনা, এই সবই শনি ও শুক্রের যুগল প্রভাবের ফলে বাস্তব রূপ নিতে শুরু করবে। তবে সফলতা পেতে হলে নিজের দায়িত্ব ও পরিশ্রমের প্রতি নিষ্ঠাবান থাকা জরুরি। কর রাশির জাতকদের দাম্পত্য জীবনে নতুন এক সজীবতা এবং গভীরতা নিয়ে আসছে। শনিদেব ও শুক্রের অর্ধকেন্দ্র যোগের কারণে সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাবে, বিশেষ করে যাদের জীবনে দীর্ঘদিন ধরে যোগাযোগে ফাটল বা দূরত্ব ছিল, তাদের জন্য এই সময় পুনর্মিলনের সময়। শুক্র, যা ভালোবাসা, স্নেহ, সৌন্দর্য ও সৃজনশীলতার প্রতীক, তুলা রাশির সিংহ রাশিতে অবস্থান করছে এবং শনিদেবের সঙ্গে তার যুগল প্রভাব দাম্পত্য জীবনে মধুরতা এবং বোঝাপড়ার নবজীবন এনে দিচ্ছে। এই সময়ের মধ্যে স্ত্রী বা স্বামীর সঙ্গে মনোমালিন্য কাটিয়ে ওঠার সুযোগ রয়েছে। পুরনো ভুল বোঝাবুঝি, গলে ওঠা আক্ষেপ ও কষ্ট একে একে মুছে যাবে এবং সম্পর্কের গভীরে নতুন করে বিশ্বাস গড়ে উঠবে। একই সঙ্গে যারা এখনও অবিবাহিত, তাদের জীবনে প্রেমের আগমন ঘটতে পারে। পুরনো কোনো সম্পর্ক আবার নতুন রূপ নিয়ে ফিরে আসবে বা এমন একজন মানুষের সঙ্গে পরিচয় হবে যিনি জীবনে স্থায়ী ও অর্থবহ সম্পর্কের পথ দেখাবেন। তবে এই সময় প্রেমে ধৈর্য ও সতর্কতা বজায় রাখা অত্যন্ত জরুরি, কারণ শুক্রের প্রভাব কিছু সময় অতিরিক্ত আবেগ প্রবণতা ও মোহের সৃষ্টি করতে পারে। দাম্পত্য জীবনে সন্তানের সঙ্গে সম্পর্ক উন্নতির দিকে যাবে। পারিবারিক বন্ধন মজবুত হবে এবং পারস্পরিক সহযোগিতা বাড়বে। অনেক ক্ষেত্রে পরিবারে আনন্দের কারণ আসবে, যা আপনাদের মনকে স্বস্তি দেবে। তবে শনিদেবের শাস্তিমূলক প্রভাব কখনো কখনো সম্পর্কের মধ্যে কঠোরতা বা দায়িত্ববোধ বৃদ্ধির মাধ্যমে বোঝাপড়াকে শক্তিশালী করে। সম্পর্কের ক্ষেত্রে শনি আপনাকে শেখাবে সহনশীলতা ও সহমর্মিতার মূল্য। এ সময় যে কোনো ঝামেলা বা মতবিরোধ ধৈর্যের সঙ্গে সামলে নিতে হবে, কারণ তাড়াহুড়া বা কটূক্তি পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে। পারস্পরিক শ্রদ্ধা বজায় রেখে কথা বলাই হবে সুখী দাম্পত্য জীবনের মূলমন্ত্র।
এই সময়ের মধ্যে সামাজিক জীবনও প্রভাবিত হবে। বন্ধুবান্ধব এবং পারিবারিক সভা সম্মেলনে আপনি নতুন সম্পর্ক গড়ে তুলতে পারবেন, যা ভবিষ্যতে কাজে লাগবে। শনি ও শুক্রের যুগল প্রভাবের কারণে অনেক ক্ষেত্রেই সম্পর্কের উন্নতি শুধু ব্যক্তিগত নয়, পেশাগত জীবনেও প্রভাব ফেলবে। সর্বোপরি এই সময় তুলা রাশির জাতকদের জন্য প্রেম ও দাম্পত্য জীবনে একটি নতুন সূচনা ও পুনর্জীবনের বার্তা নিয়ে এসেছে। অতীতের দুঃখ ও ভুল থেকে শিক্ষা নিয়ে সম্পর্ককে আরও গভীর ও মজবুত করার সুযোগ এটি। তবে সতর্ক থাকুন, অতিরিক্ত আবেগ ও অহংকার সম্পর্কের মাঝে দূরত্ব সৃষ্টি করতে পারে। তাই মমতা, ধৈর্য ও সৎ মনোভাব বজায় রাখা এই সময় অত্যন্ত জরুরি। শারীরিক ও মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার এক গুরুত্বপূর্ণ অধ্যায়। শনিদেবের কঠোর দৃষ্টি এবং শুক্রের কোমল প্রভাব একসঙ্গে কাজ করায় এই সময় শরীর ও মন দুটোই বিশেষ যত্নের দাবি রাখে। শনিদেবের শক্তিশালী প্রভাব শারীরিক ক্ষেত্রে মাঝে মাঝে ক্লান্তি, পেশি বা জয়েন্টের ব্যথা তৈরি করতে পারে, বিশেষত পিঠ, হাঁটু বা হাড়ের দুর্বলতা বেশি অনুভূত হতে পারে। তাই এই সময় তুলা রাশির জাতকদের নিয়মিত শরীর চর্চা, যোগব্যায়াম বা হাঁটার অভ্যাস বজায় রাখা অত্যন্ত জরুরি। শরীরের যে কোনো অস্বস্তি অবহেলা করলে তা দীর্ঘমেয়াদী সমস্যায় রূপ নিতে পারে। বিশেষ করে যারা আগে থেকেই হাঁটু বা পিঠের সমস্যায় ভুগছেন, তাদের এই সময় বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। মানসিক দিক থেকে শনি এবং শুক্রের যুগল প্রভাব একটি মিশ্র অনুভূতি নিয়ে আসতে পারে। একদিকে মন শান্ত ও স্থির হওয়ার প্রবণতা থাকবে, অন্যদিকে মাঝে মাঝে আবেগীয় অস্থিরতা দেখা দিতে পারে। অতীতের কিছু মানসিক চাপ, ভুল বোঝাবুঝি বা সম্পর্কের টানাপোড়েন এই সময় আবার মনে করতে পারেন, যা সাময়িকভাবে মন খারাপ বা হতাশা সৃষ্টি করতে পারে। তবে এই অভিজ্ঞতাগুলো আপনাকে মানসিকভাবে আরও শক্তিশালী এবং অভিজ্ঞ করে তুলবে। আধ্যাত্মিক দিক থেকে এই সময় তুলা রাশির জাতকদের জন্য মন্ত্রপাঠ, প্রার্থনা বা মেডিটেশন শুরু করার উপযুক্ত সময়। নিয়মিত সময় রেখে নিজের মধ্যে শান্তি ও ধৈর্য সৃষ্টি করতে চেষ্টা করুন। এমন করলে মানসিক চাপ কমে যাবে এবং জীবনের নানা সমস্যার মুখোমুখি হওয়া সহজ হবে। ঘুমের সমস্যা বা অতিরিক্ত চিন্তা মাথায় ঘুরপাক খেতে পারে, তাই রাতে ভালো ঘুম নিশ্চিত করার জন্য ঘরের পরিবেশ সুষ্ঠু রাখা প্রয়োজন। অতিরিক্ত ক্যাফেইন বা স্ট্রেসফুল পরিস্থিতি থেকে দূরে থাকার চেষ্টা করুন। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো এবং প্রিয়জনের সঙ্গ পাওয়া এই সময় আপনার মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে। তুলা রাশির জাতকদের সামাজিক জীবন ও বন্ধুত্বের ক্ষেত্রে এক ধরনের মিশ্র প্রভাব নিয়ে আসবে। শনি ও শুক্রের যুগল প্রভাব সমাজের মাঝে আপনার উপস্থিতি আরও দৃঢ় ও সার্থক করে তুলবে। অতীতের ভুল বুঝাবুঝি ও মনোমালিন্য ধীরে ধীরে মুছে যেতে শুরু করবে, ফলে সামাজিক বন্ধনগুলো শক্তিশালী হবে।
বন্ধুত্বের ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে দূরত্বে আছেন বা যাদের সঙ্গে সম্পর্ক টানাপোড়েন ছিল, তাদের পুনর্মিলনের সম্ভাবনা তৈরি হবে। পুরনো বন্ধুদের সাথে আবার যোগাযোগ স্থাপন হওয়া সম্ভব এবং নতুন বন্ধুত্ব গড়ে উঠবে, যা ব্যক্তিগত ও পেশাগত জীবনে সাহায্য করবে। আপনার বাচনভঙ্গি ও আচার ব্যবহার সামাজিকভাবে ইতিবাচক প্রতিচ্ছবি সৃষ্টি করবে। সমাজে আপনি যে কোনো দায়িত্ব বা নেতৃত্ব গ্রহণের সুযোগ পেতে পারেন। শনিদেবের শক্তিশালী প্রভাব আপনাকে দায়িত্বশীল ও নিষ্ঠাবান হিসেবে তুলে ধরবে, যা অন্যদের কাছে আপনার মর্যাদা বাড়াবে। এ সময় সামাজিক কর্মসূচি, দান দান বা কোন বৃহত্তর সামাজিক উদ্যোগে অংশগ্রহণ করলে আপনি অতিরিক্ত সম্মান ও সাফল্য অর্জন করবেন। তবে শনিদেবের শাস্তিমূলক প্রভাব মাঝে মাঝে কঠোরতা বা অমনোযোগও তৈরি করতে পারে, যা কখনো কোনো ব্যক্তিগত সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে। তাই সতর্কতা ও সহানুভূতি বজায় রাখা আবশ্যক। সংবেদনশীলতা বাড়ানো এবং অন্যদের মতামতকে গুরুত্ব দেওয়াই সমাধানের পথ। সামাজিক জীবনে আপনি নিজেকে অনেক বেশি সক্রিয় ও প্রতিশ্রুতিবদ্ধ মনে করবেন, যা আপনার মানসিক ভারসাম্য রক্ষায় সাহায্য করবে। নতুন প্রজন্মের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তোলা ও পারিবারিক সামাজিক দায়িত্ব পালনও এই সময় গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই সময়কাল তুলা রাশির জাতকদের জন্য সামাজিক জীবনে নতুন দিক নির্দেশনা এবং বন্ধুত্বের পুনর্জাগরণের এক সোনালী সুযোগ এনে দেবে। নিজের ব্যক্তিত্বকে আরও প্রখর করে তুলে ধরার জন্য এবং সামাজিক সম্মান অর্জনের জন্য এটি এক সঠিক সময়। তবে অন্যদের প্রতি শ্রদ্ধাশীল ও সহানুভূতিশীল থাকা অত্যন্ত জরুরি।